আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচাইতে এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি হচ্ছে এই জিমিচু শাড়িগুলো, যেগুলো আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুবই সুন্দর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা আর রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন পাড়ের প্যানেল, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি এগুলা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যেগুলোর প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে। এগুলা এক একটা এক এক প্রাইসের, এগুলা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, একদম লাক্সারি কাজ করা, জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। এটাও জিমিচু ফ্যাব্রিকের, এটাও জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য সবচাইতে ফ্যাশনেবল লাক্সারি শাড়িগুলো জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এবং এই শাড়িগুলো যারা নিতে চান বা যারা বিয়ের কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা। আর এই যে দেখেন আঁচল আর বডি সম্পূর্ণ ব্যতিক্রম, একদম প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা। জিমিচু ফ্যাব্রিকের মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন একটা চাইতে আরেকটা সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ, কোনোটা বাদ দিতে পারবেন আজকের ভিডিও থেকে। একটা হচ্ছে purple colour, deep purple colour, এটা এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ ডিপ পার্পল কালার আর গর্জিয়াস। যারা ব্রাইডাল অকেশনের মধ্যে যারা ব্রাইড আছেন, একটা নতুন শাড়ি পরবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এই যে এটার কালারটাও খুব সুন্দর, খুবই সুন্দর কালার দেখেন, মানে অ্যাস্থেটিক একটা শাড়ি, এটা all over gorgeous, zircon stone হচ্ছে কপার জরি কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।